বর্তমানে ফ্রিল্যান্সিং করতে গেলে আপনার fiverr ফ্রিল্যান্সিং করা উচিত নাকি upwork ফ্রিল্যান্সিং করা উচিত নাকি আপনার কোনোটাতেই ফ্রিল্যান্সিং করা উচিত না, সেইটা নিয়েই আজকে এই ভিডিওটা। এবং অনেকেই আছে যারা এখন ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছে, তারা আসলে কনফিউশনে আছে, তারা মেইনলি কোনটায় বেশি ফোকাস দিবে, fiverr দিবে নাকি upwork দিবে, নাকি সে আউটসাইড অফ মার্কেট প্লেসে সময় দিবে বা সেখান থেকে কাজ নেওয়া হবে। এই কনফিউশনটা দূর করার জন্য এবং আমি বলে দেবো যে আপনার কখন fiverr ট্রাই করা উচিত এবং কখন upwork ট্রাই করা উচিত। সো আজকে আমি বিস্তারিত বলবো আপনাদের যে এখন দেখবেন যে fiverr ব্যাপারটা হলো আপনার মেইনলি সার্ভিস ওরিয়েন্টেড বা গিগ ওরিয়েন্টেড। লাইক আপনি গিগ ক্রিয়েট করতেছেন, সেইটা অনুযায়ী আপনাকে ক্লায়েন্ট ফাইন্ড করবে এবং সেখান থেকে আপনি কাজ পাবেন। তো এইভাবে বর্তমানে যদি আপনি খুঁজতে যান তাহলে দেখবেন যে কাজ পাওয়ার সম্ভাবনা খুবই কম। অ্যাজ এ বিগিনার যখন আপনি একটা গিগ ক্রিয়েট করবেন তখন সেখানে বেশি ক্লায়েন্ট আসবে না বা না আসাটা স্বাভাবিক। আর এটা হওয়ার কারণ হলো এখন বর্তমানে বাংলাদেশে যে কোনো কাজ পায় না তারও হয়তো বা একটা fiverr অ্যাকাউন্ট আছে। তো এরকম অনেক মানুষ আছে যারা fiverr অ্যাকাউন্ট করে রাখছে, একটা গিগ ক্রিয়েট করে রাখছে, হয়তোবা সেই গিগের কোনো আসলে ধরন তেমন ভালো না, তারপরও সে ক্রিয়েট করে রাখছে। তো এইটা হওয়ার কারণে আপনার এই সার্ভিস ওরিয়েন্টেড যেটা আছে, লাইক আমি গিগ ক্রিয়েট করলাম, সেখান থেকে ক্লায়েন্ট আমাকে ফাইন্ড করবে, তো এত গিগের ভিতরে ফাইন্ড আউট করা অনেক ঝামেলা বা একটু লেট হইতে পারে। হয়তো আপনার লাক ভালো থাকলে আপনি জলদি পেতে পারেন, হয়তো আপনি ভালো করে একটা গিগ বানালে বা একটা প্রোফাইল যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনি কাজ পাবেন। তো সেইটার একটা ওয়ে আছে যেটা মেজরিটি যারা আছে তাদের ভিতরে কিন্তু এই নলেজটা নাই। হয়তোবা আপনি একটা ভালো জায়গা থেকে আপনি শিখছেন বা আপনি ভালো জায়গা থেকে নলেজ গ্যাদার করছেন, সেই অনুযায়ী আপনি গিগগুলো ক্রিয়েট করতে পারছেন, বাট বেশিরভাগ মানুষই কিন্তু এই নলেজ ছাড়াই তারা গিগ ক্রিয়েট করতো। সো এরকম হওয়ার ফলে যেটা হয়েছে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক কমে গেছে। সো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আপনার fiverr একটা অ্যাকাউন্ট করে আপনি দুইটা তিনটে গিগ ক্রিয়েট করে আপনার বসে থাকতে হচ্ছে। বাট বর্তমানে বসে থাকার আসলে সুযোগ নেই। আপনি যদি কোনো একটা স্কিল শিখেন এবং আপনি যদি বসে থাকেন তাহলে লাভ নাই। এই ভিডিওটা স্পন্সর করছে হোস্টিঙ্গার ডট কম। আপনার যদি কোনো একটা ডোমেন হোস্টিং কেনার যদি প্রয়োজন হয় তখন অবশ্যই আপনি Hostinger dot com slash Rafi এই লিঙ্কে গিয়ে সরাসরি কিনতে পারেন এবং এই লিঙ্কে গেলে আপনি সেখানে হিউজ একটা ডিসকাউন্ট পাবেন। এবং এর পাশাপাশি যদি আপনি একটা কুপন কোড ইউজ করেন আর এ এফ I Rafi, তাহলে সেখান থেকে আরও টেন পার্সেন্ট অ্যাডিশনাল ডিসকাউন্ট পাবেন। যদি আপনি হোস্টিঙ্গার থেকে ডোমেন এবং হোস্টিং পারচেস করতে চান এবং সেখানে একটা ওয়েবসাইট বানাতে চান তো সেটারও ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমার সরাসরি আমার চ্যানেলে ভিডিও আছে যে যেখানে আমি সরাসরি দেখাইছি যে কীভাবে আপনি একটা ব্লগ ওয়েবসাইট, কীভাবে একটা ই কমার্স ওয়েবসাইট বা কীভাবে একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট আপনি হোস্টিঙ্গার থেকে ডোমেন হোস্টিং পারচেস করার পর বানাবেন, সেটা আমি এক্স্যাক্টলি দেখাইছি এবং সেই ভিডিও লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। fiverr যে একটা ধরন আর তার চেয়ে ঠিক বিপরীত ধরন হলো upwork। লাইক upwork সিস্টেমটা পুরোপুরি ভিন্ন। যে upwork সিস্টেম হলো যে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট সেখানে জব পোস্ট করবে এবং সেখানে আপনি কভার লেটার দিবেন এবং সেটা দিয়ে আপনার কনভিন্স করতে হবে ক্লায়েন্টকে, দেন আপনাকে ক্লায়েন্ট হায়ার করবে। তো এই যে ওয়েটা, এইটা কিন্তু আপনি upwork পাচ্ছেন এবং upwork পাওয়ার ফলে যেটা সবচেয়ে বেস্ট হয়েছে যে আপনি fiverr সাপোজ আপনি দুইটা গিগ খুললেন, পাঁচটা গিগ খুললেন, তারপর আপনার বসে থাকতে হচ্ছে। সো এই যে আপনার বসে থাকতে হচ্ছে, এর পাশাপাশি যদি আপনি upwork কাজ করেন, যে upworkটা তো একটা ভালো প্ল্যাটফর্ম, এখানে আমি বিভিন্ন ধরনের ক্লায়েন্টকে পাচ্ছি যারা জব পোস্ট করতেছে, সেখানে আমি সরাসরি তাদেরকে যদি কভার লেটার ভালোভাবে সেন্ড করতে পারি বা তাদেরকে কনভিন্স করতে পারি, সেখানে আমার জব পাওয়ার চান্সটা বেশি। তো এই যে দুইটা ভিন্ন ধর্মী যে প্ল্যাটফর্ম, এখন শুরুর দিকে আপনার কোনটায় যাওয়া উচিত? যদি আমি fiverr দিকে যেতে চাই তাহলে আমি অবশ্যই পারি, এতে কোনো সমস্যা নেই। বা অনেকে বলে যে fiverr অনেক কম্পিটিশন, এখন অনেক কম্পিটিশন এসে পড়ছে, আপনি এখানে গিয়ে লাভ নাই। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনি fiverr or upwork এই দুইটাতেই আপনার ট্রাই করতে হবে, এটা তো স্বাভাবিক। বাট আপনার কোনটা বেশি প্রেফার করা উচিত সেটা আমি আপনাকে বলি। আপনি যদি বর্তমানের কথা চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাকে upwork দিকে বেশি ফোকাস দিতে হবে। বাট বর্তমানে কানেক্টসও বেশি খরচ হয়, আপনার সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর থেকে আপনি একটা বিট করতে পারবেন হয়তো বা, বা দুইটা পারবেন হাইয়েস্ট, যে কটা কানেক্টস আপনি পাচ্ছেন। বাট এখন বর্তমানে আপনার কানেক্ট কিনা ছাড়া আপনি বিট করাই অলমোস্ট ইম্পসিবল, লাইক আপনার টাকা খরচ করতে হবে। সো এইটা একটা ঝামেলা upwork। বাট আমি আপনাকে লং টার্মের জন্য যদি বলি তাহলেও বলবো যে লং টার্মে আপনার চিন্তা থাকলে অবশ্যই আপনার upwork কাজ করা উচিত এবং upwork প্রতি আপনার বেশি ফোকাস দেওয়া উচিত। fiverr মধ্যে যদি আপনি কাজ করতে চান, আপনি লং টার্মের জন্য সাস্টেন করতে পারবেন, এইটার মোটামুটি শিওরিটি যেটা আছে সেটা কিন্তু খুবই কম। কারণ অনেক আছে টপ লেভেল সেলার, বাট তারা যদি মোটামুটিভাবে তিন মাস চার মাস কাজ না করে তখন তাদের প্রোফাইলটা আবার ডাউন হয়ে যায়। সো সেইটার ক্ষেত্রে upwork ক্ষেত্রে যদি বলি, upwork আপনি ছয় মাস যদি কাজ না করেন আবার নতুন করে শুরু করেন তাহলে আপনি কাজ পাওয়ার সম্ভাবনা আছে, কারণ আপনার প্রোফাইলটা যদি থাকে। সো এই ক্ষেত্রে upwork সম্ভাবনা বেশি এবং upworkটা বেশি প্রফেশনাল। সো আপনি যদি লং টার্মের কথা চিন্তা করেন তাহলে upwork দিকে আসা উচিত শুরুর দিকে, বা আপনার ফোকাস দেওয়া উচিত upwork দিকে। সো রাইট now কথা হলো যে আমার fiverr বেশি ফোকাস দেওয়া উচিত নাকি upwork বেশি ফোকাস দেওয়া উচিত, নাকি আমার এই দুইটা বাদ দিয়ে আমি যদি আউটসাইড অফ মার্কেট প্লেসে বেশি ফোকাস দিই তাহলে কেমন হয়। সো আপনার তো তিনটাতে শুরু করতে হবে। লাইক আপনি যদি fiverr ট্রাই করেন, শুধুমাত্র fiverr বসে থাকলে লাভ নাই, তখন আপনি upwork try করতে হবে। upwork যদি আপনি লাইক কাজ বিট করতেছেন, এর পাশাপাশি আপনার আউটসাইড অফ মার্কেট প্লেসেও কাজ করতে হবে। যেহেতু আমাদের এখানে আমি দেখতেছি যে কম্পিটিশন, আমি মনে করতেছি আমার কম্পিটিশন অনেক বেশি, আমি মনে করতেছি যে এখন বর্তমানে দিন দিন ডিজিটাল হচ্ছে, মানুষ অনেক এইসব ব্যাপারে জানতেছে, মানুষ এসব সেক্টরে আসতেছে, তো আমার সব ক্ষেত্রেই ট্রাই করতে হবে, আমার একটা দুইটা জিনিস নিয়ে বসে থেকে লাভ নেই। অবশ্যই আপনার আউটসাইড অফ মার্কেট প্লেসেও কাজ খুঁজতে হবে। তো সেই ক্ষেত্রে যদি ফোকাস দেওয়ার থাকে সবচেয়ে বেস্ট অপশন হবে যদি আপনি আউটসাইড অফ মার্কেট প্লেসে বেশি ফোকাস দেন। তারপরে যদি আপনি প্রফেশনালভাবে চিন্তা করেন মার্কেট প্লেস ওয়াইজ, তাহলে বলবো upwork বেশি ফোকাস দেন। Fiverr আপনি ফোকাস দিবেন, বাট Fiverr ফোকাসটা হবে লিমিটেড, কারণ আপনি চাইলে এমন কিছু করতে পারবেন না যে আপনি ক্লায়েন্টকে রাতারাতি আপনি ক্লায়েন্ট পাবেন। হয়তোবা আপনি আপনার গিগটা ভালোভাবে অপটিমাইজ করলেন, বাট তারপরও সেটা র্যাঙ্ক হইতেও সময় লাগে।